দ্যা সাইলেন্ট ম্যানর লেখনীতে ডায়না ইমরোজ লাকি, পর্ব সংখ্যা তিয়াত্তর। শালক বুলবুলের দিকে ঘুরে বললেন, আমি তোকে পাপ করতে বলেছিলাম, কিন্তু সেই পাপ পূর্ণ হয়নি। তবে মীর কেন দুনিয়া ছেড়ে গেল? ওনার কণ্ঠে আফসোসের সুর। আপনি হুকুম দিয়েছিলেন, কিন্তু ভাগ্য অমেতা পূর্ণ হয়নি। মীর দাদা বাবুর হয়তো আয়ু ছিল এই পর্যন্তই। শালক দু কদম পা ফেলার চুলার কাছে এগোতেই, মোহিনীকে মারিসনি? আমি শুনে খুশি হয়েছিলাম, কিন্তু ওরা যাবে কোথায় মালকিন? ভার কণ্ঠ শোনালো বুলবুলের। শালক ঘনিষ্ঠ হয়ে দাঁড়িয়ে পড়ল, সাবধানতার সাথে চারদিকে তাকালো। মায়ার অপার বান্ধবী মানে ওই যে গৌরী, তাকেও কোথাও পাওয়া যাচ্ছে না। আহির দাদা বাবু আমার কাছে জিজ্ঞেস করেছিলেন, আমি গৌরীদের বাড়ি গিয়েও খোঁজ নিয়েছি, সে বাড়ি যায়নি। আমার প্রশ্ন হচ্ছে, মেয়েটা না বলে কোথায় যাবে? শালুক ভুরু কুঁচকে কিছুটা ভাঁজ করে বুলবুলের দিকে একবার একবার রান্নাঘরের ছোট জানালার দিকে তাকালো। গম্ভীর ভাবনায় সমুদ্রের দেশের অতলে তলিয়ে গেল। তার চোখ দুটো অপলক চেয়ে আছে। সে দেখে বুলবুল বললেন, মালকিন কি ভাবছেন? ভাবছি ওরা কোথায় যাবে, কাউকে কিছু না বলে চিন্তার বিষয়। রাতের আধারে চাঁদনির উল্কিত চাঁদটা বেশ চকচক করছে। শীত পার হয়ে গরমের আগমন, আর এই গরমেই শীত এবং গরমের মাঝামাঝি অবস্থান বলা যায়, কিন্তু গরমের উষ্ণতা কিছুটা বেশি, শীতের কুয়াশা কম। সন্ধ্যা থেকে বাতাস ছিল আজ। আহির পথের মাঝে দাঁড়িয়ে ক্ষেতের দিকে তার দৃষ্টি। তার পাশে একটা বড় গাছ। আহির চোখ বুলায় গাছটির দিকে। তাকাতে তাকাতে গাছের চূড়ান্তে তাকায়। দৃষ্টি গাছের দিকে হলেও ভাবনা অন্য কিছু। রাফি তার থেকে কিছুটা দূরে বসে একটা হেলে পড়া গাছের ওপর, হাতে সিগারেট। সিগারেটে সে কখন থেকে টেনে যাচ্ছে তো টেনেই যাচ্ছে। মিনিট কয়েক আগ দুজন মিলে মীরের কবরের পাশে দাঁড়িয়েছিল, প্রার্থনা করেছিল তাদের বন্ধু ভাই ভালো থাকুক। আহির চোখ সরিয়ে রাফিদের দিকে তাকালো। ভীষণ উদাসীন দেখাচ্ছে তাকে। তাৎক্ষণিক চোখ সরিয়ে ফেলে পাতাগুলো দেখছে। মনে হচ্ছে এখানে কেউ লুকিয়ে আছে। আহির তাকে খুঁজছে। আশেপাশে প্রকৃতির সবটা জুড়ে হঠাৎ করে এক ভৌতিক পরিবেশ যেন সৃষ্টি হয়েছে। বাড়ির ছাদে দাঁড়িয়ে আছে শালুক, মায়াকে নিয়ে এসেছে। সারাদিন ঘরের মধ্যে বসে থাকে। ডাক্তার বলেছে মায়াকে যেন এক নাগাড়ে বন্ধ করে বসে থাকতে না দেওয়া হয়। মায়া আসতে চায়নি, শালুক জোর করে নিয়ে এসেছে। তবু এই সময়ের উন্নতি হলো না। ছাদের এক পাশে দাঁড়িয়ে সে, যেখান থেকে কবরের শায়িত মীরকে দেখা যায়। শালুক কিছু বলছেন না। তার চোখ পড়ে বাড়ির সামনের পথের দিকে। চাঁদের আলো স্পষ্ট দেখা যাচ্ছে আহিরকে। চোখ দুটো রাফিদকে খুঁজলো, পেলেও তাকে। আহির নিষ্পলক তাকিয়ে রইল দূরপানে। রাফিদ নিরুত্তর ভঙ্গিতে বসে আছে। শালুক কখনো তাকান পথের দিকে, কখনো তাকান মায়ার দিকে, কখনো চোখ যেন স্তব্ধ হয়, বুকের ভেতর ঠুকলে উঠে সব। মনে পড়ে মীরের কথা। তার কথা মনে পড়তেই অন্তরাত্মা কেঁদে ওঠে, জ্বলে যায় বুক ছারখার করে। তারও কষ্ট হয় খুব, তবে তিনি তা ভাষায় অভিব্যক্তির মাধ্যমে প্রকাশ করতে পারে না। চুপি চুপি ব্যথাগুলো শুধু বুকের মধ্যে ঘুরে বেড়ায় তার চারপাশে। শালুক মায়ের সন্নিকটে এসে দাঁড়ায়।
বিয়ের আগে দিন মায়া বলেছিল মীরকে কেউ তীর ছুঁড়েছে, স্বল্প রক্ত ঝরেছে তাতে। শালুক আঁতকে উঠেছিল একটি শূন্যর দিকে তাকিয়ে, জিজ্ঞেস করেছিল কে সে। মায়া প্রত্যুত্তরে বলেছিল হয়তো হবে কেউ, জানি না। যে অন্য কাউকে ভেবে মীরকে তীর ছুঁড়েছে সে নিশ্চিত ছিল। শালুকও নিশ্চিত ছিলেন, কেননা মীরের এখানে কোনো শত্রু থাকবে না, এটাই স্বাভাবিক, তাই নয় কি? শালুক কিছু সময়ের জন্য নিজেকে দুর্গম ভাবলেন, দুর্বোধ্য। মীরের শত্রু নেই তো কি হয়েছে, তাদের আছে। কেউ কি তখন এসব ভাবতে পারেনি? হয়তো মীরের মৃত্যু এভাবেই লেখা ছিল। শালুকের চোখে জল মুছে ভাগ্য বলে সব মেনে নিল। শালুক মায়াকে স্পর্শ করলেন, জিজ্ঞেস করলেন মীরকে সে তীর ছুঁড়েছিল, তারাকে তাদের তারা তাকে দেখেছিল কিনা, সে কি সম্রাট নিষাদের কেউ ছিল নাকি অন্য কেউ? হঠাৎ শালুকের ভেতরে অতীতের এক অধ্যায় জাগ্রত হলো। মায়া শালুককে মায়া শালুককে স্পর্শ করে ঘুরে তাকালো মায়ার দিকে। শালুক ধীর স্থির কণ্ঠে জিজ্ঞেস করলো, তোদের বিয়ের আগের দিন জঙ্গলে গিয়েছিলি, সেখানে কেউ একজন মীরকে তীর ছুঁড়েছিল, সে কে ছিল, তাকে দেখেছিলি? আবছাভাবে অন্তরে দেখেছিলি? মায়া দৃষ্টি নত করে ফেলল, এরপর মাথা নাড়ল, দেখেনি। শালুক দৃষ্টি সরিয়ে ফেলল। মায়া ফের শালুককে নিজের দিকে ঘুরে ইশারা করে বোঝালো। শালুক দৃষ্টি সরিয়ে ফেলল। মায়া ফের শালুকের দিকে তাকিয়ে ঘুরে ইশারায় বোঝালো, হয়তো মীরকে ওদিন সম্রাট নিষাদের কেউই খুন করতে চেয়েছিল, সেদিন তাদের উদ্দেশ্য বিফলে গিয়েছিল বলেই বিষ দেওয়ার পরিকল্পনা করে। শালুক মায়ের রেশ টেনে বলল, হয়তো তোর ধারণা সঠিক। চব্বিশ ঘন্টা কেটে গেল। আহির এবং রাফিদ যেন বেসামাল ঘূর্ণিপাকে জড়িয়ে। রাফিদ গতকাল শহরে যায় এবং আহিরও। গৌরী ও মোহিনী যেসব জায়গায় যেতে পারে বলে ধারণা সেসব জায়গায় গেল, কিন্তু তাদের কোনো হদিস নেই। আহির বিষাক্ত মনে বসে রাফিদের পাশে সিগারেট ফুঁকছিল, অর্ধেক টেনে বাকিটা এক্সট্রেতে রেখে দিল। আহির দুহাতে মুখে ভর দিয়ে কিছু ভাবছে। মিনিট পাঁচেক ভাবনার পর ভাবনাকে বিদায় দিল। সে মুখ তুলে তাকালো, ভারী একটা দম ছেড়ে, জানি না গৌরী কোথায়, তবে এতটুকু নিশ্চিত আমি আমার ভালোবাসা হারিয়ে ফেলেছি। এতটুকু জীবনে কমতি ছিল কিছুর, কিন্তু আজ যেন মনে হচ্ছে সব থেকেও কিছু নেই। শূন্যতা আমায় ঘিরে ধরেছে। থেমে আবারও বলল, শূন্যতা ঘিরে বাঁচতে চাই, তবুও গৌরীকে দেওয়া স্থানটি কখনো অন্য কাউকে দিতে পারবো না। বিষাদময় জীবনে শূন্যতার একমাত্র পরিচয়। আহির থেমে গেল। রাফিদ কিছু বলছে। আহির কোনো ভুল বলছে না, সে ঠিকই বলেছে, ঠিক আহিরের মতো করে। তার শূন্যস্থান যেন ঘিরে রেখেছে জীবন পা জড়িয়ে। আহির নীরব কণ্ঠে বলল, চল সিন্ধুতলি গ্রাম থেকে একবার ঘুরে আসি। শেষবার সে ছদ্মবেশী ওমর বাসিওয়ালা ওরফে সুফিয়ান হায়দারের বাড়িটি দেখে আসি। ফিরে এসে চিরদিনের জন্য আলিমনগর ছেড়ে দেব। হঠাৎ সেদিকে যাবি?
রাফিদ শব্দ করে উচ্চারণ করলো, সুফিয়ান হায়দার, সে তো শত শত মানুষের মনে বেঁচে আছে। তার খোঁজে হয়তো কত মানুষ আসে তার সমাধিখানা দেখতে। ভাবতে অবাক লাগে, মানুষটি দুনিয়ার বুকে নেই। শেষ একবার আমিও তার সমাধি ফলক দর্শন করতে চাই। জীবন বড় বিচিত্র, বেঁচে থাকতে আমরা একজনেরকে মূল্য দিই না, কিন্তু মরে গেলে কত না আফসোস জমা করি তার জন্য। পড়ে থাকা হায়দার বাড়ি আজ নিস্তব্ধ, এতটাই নিস্তব্ধ ছেয়ে গেছে যেন বাড়ির ভেতরে পা রাখতেই বুকের ভেতরটা ধুকধুক করে শব্দ ভেসে আসার স্পষ্ট শোনা গেল। রাফি চারদিকে তাকিয়ে চাপা নিঃশ্বাস ত্যাগ করলো। যখন প্রথমবার এই বাড়িতে আসে তখন মীর তাদের সাথে ছিল, আজ আর মানুষটি নেই, তাদের থেকে বহু দূরে চলে গেছে। আহির বাড়িটির দিকে তাকালো, রাফিদকে বলল, হঠাৎ করেই যেন এখানে আসার উদ্দেশ্য ঠিক বুঝলাম না। বললাম তো শেষবারের মতো দেখে নিতে এসেছি, হয়তো এরপর আর সুযোগ হবে না। পর্যটন গাইড এলেন, তিনি লম্বা সুরে সালাম দিলেন। আহির জবাব দিল। তাদের দেখে গাইড চিনতে পেরেছে। আহির মৃদু হেসে বলল, সুফিয়ান হায়দার ও তার পরিবার সবার কবর জিয়ারত করব। গাইড নিয়ে গেলেন কবরের দিকে। আহির ধীর পায়ে হেঁটে এগোলো। কবরের স্থানটি পরিষ্কার করে রাখা হয়েছে, জঙ্গল লতা পাতা শীঘ্রই সাফ করেছে। আহিরের দু চোখ জল জমে উঠল। জলটুকু গড়িয়ে পড়ার আগে মুছে ফেললো। এরপর জিয়ারত করার জন্য প্রস্তুত হলো। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আহির এবং রাফিদ সুফিয়ান হায়দারের কবরটি জিয়ারত করে। সবার জন্য দোয়া করলো, তাদের ভুল ও অন্যায়ের জন্য মাপ চাইলো। অতঃপর হাটে ঘরের ভেত হেঁটে ঘরের ভেতর প্রবেশ করলো। ঘরের সামনে একজন বয়স্ক লোক বসা ছিলেন। তিনি অসহায়ের মতো তাকিয়েছিল আহিরের দিকে, যেন তিনি কিছু অসহায়ের মতো তাকিয়ে আছে কিছু বলতে, যেন তিনি কিছু বলতে চান। আহির ওনার অভিব্যক্তিকে তোয়াক্কা করলো না। ঘরটির সামনে দাঁড়িয়ে ঘাড় পেছনে ঘুরিয়ে বাড়ি বাড়িটির চারপাশে তাকালো। এর আগে যখন তার এসেছিল তখন অনেক মানুষ ছিল। এখানে দেখতে এসেছিল সুফিয়ান হায়দারের বাড়িটি, ছুতে চেয়েছিল তার বাঁশিটি, হয়ে ওঠেনি বোধহয়। কিন্তু আশ্চর্য বিষয় হলো আজ আর কেউ নেই তারা ব্যতীত। হয়তো সুফিয়ান হায়দারের রেশ কেটে গেছে তাদের মধ্য থেকে। আহির ঘন দম ছেড়ে সামনে এগোয়। পর্যটন গাইড বললেন, বাইরে কি দেখলেন? আজ শুক্রবার, ভুলে গেছেন হয়তো। আজকের দিকে এখানে আজকের দিনে এখানে কেউ আসে না, কাউকে আজকের দিনে ঢুকতে দেওয়া হয় না এখানে। কেন? জিজ্ঞেস করলো রাফিদ। তেমন কোনো কারণ নেই, প্রশাসন থেকেই এই নিয়ম। তবে আমাদের যে ঢুকতে দিলেন? আহির জিজ্ঞেস করলো। পর্যটন হেঁটে বলল, আমি জানতে পেরেছি সুফিয়ান হায়দারের আত্মীয় স্বজন আপনারা, তাই দায়িত্বে বাইরে এসে আপনাদের ভেতরে ঢুকতে দিয়েছি। আসুন বলে ধীর পায়ে হেঁটে এগোতে শুরু করলো। আহির ভাবছে তার ধারণা ভুল প্রমাণিত হলো। সুফিয়ান হায়দার ওরফে রাখাল বাঁশিওয়ালা মানুষ এত তাড়াতাড়ি ভুলে গেছে কিভাবে? ভুলে যায়নি, হয়তো ভোলা অসম্ভব। তার অকৃতকর্ম সরি তার কৃতকার্যতাকে বাঁচিয়ে রেখেছে। এত গ্রাম, শত শত গ্রামবাসীকে বাঁচিয়ে রেখেছে নিজের প্রাণ দিয়ে, ভালোবাসার মানুষটিকে হত্যা করেছে। কজন পারে এমন করতে? আহির রাফিদ আসলো পিছের ঘরটিতে। সেখানে সুফিয়ান হায়দারের পেন্টিং রেখেছিল। গাইড পেন্টিংগুলো থেকে সাদা কাপড় সরিয়ে দিল। সাদা ধুলো জমে গেছে সবগুলোতে। রাফিদ একটা চেয়ারে বসে। আহির নির্বিকার ভঙ্গিতে শুরু করে সবটি পেন্টিং স্পর্শ করতে। প্রতিটি অঙ্কন যেন জীবন্ত, মনে হচ্ছে যেন ডাকলেই সাড়া পাওয়া যাবে। রাফিদ বলল, আচ্ছা, সুফিয়ান হায়দার কি আগাম বার্তা পেয়েছিল? মানে সে কিভাবে জানতে পেরেছিল যে তার ভবিষ্যতে কি হবে? তুই তো গোয়েন্দা, তোর ধারণা করা ভালো হবে। আহির জবাবে প্রথম ঠোঁট বাঁকিয়ে রহস্যের হাসি দিল নিঃশব্দে। এরপর পেন্টিংগুলো দেখেছে থাকলো আপতকালীন। কাকতালীয়ভাবে মিলল। সে হয়তো নিজের ভাবনাগুলো অঙ্কনের মাধ্যমে রূপ দিয়েছে, কিন্তু তাকদির তাকদির তার সেই ভাবনাগুলোকে বাস্তব রূপ দিয়েছে। তাকে শূন্য করেছে, বিপাকে ফেলেছে, এতিম করেছে, অবশেষে তাকে গুলিবিদ্ধ করে মরতে বাধ্য করেছে। এখানে অন্যতম কোনো কারণ নেই। বক্তব্য শেষে আহির নির্বিকার পায়ে হেঁটে জানালার পাশে এসে দাঁড়ালো। দমকা হাওয়া বয়ে আসলো, তার শীতল মনটা আরো শীতল করে তুললো। জানালা থেকে ফিরে এসে পায়চারি করতে লাগলো। তার বোন বিনতি সেদিন কি বলতে চেয়েছিল তা যেন আজও অজানা। সুফিয়ান হায়দার তার জন্মদিনে কোন সত্য বলতে চেয়েছিল, কেউ কি জানতে পারতো না সে অপ্রকাশিত কথা? গাইড বললেন, না, কেউ জানবে এমন কেউ নেই, তারা শুধুই শুধু তারাই জানতেন। রাফিদ পূর্বের স্বরে বলল, তার বাঁশি কে চুরি করেছে? এখনো আড়ালে লুকিয়ে বাঁশি বাজায়? আহির থমকে দাঁড়িয়ে পড়ল, তাকালো একটি অঙ্কনের দিকে। গাইড চাপা স্বরে বলল, হয়তো সেই অচেনা বাঁশিওয়ালা, যাকে এখনো কেউ দেখেনি। যদি ভাগ্য থাকে তবে আমরা দেখতে পারি। তবে যাকে এখন পর্যন্ত কেউ দেখেনি তাকে কি আমরা দেখতে পারবো? সে কি সৌভাগ্য হবে? আহির বলল, মানে অচেনা বাঁশিওয়ালা কে? কিন্তু আশ্চর্য, খানিকটা বিব্রত হলো গাইড। বললেন, গত বারো বছর ধরে এক অচেনা বাঁশিওয়ালার কথা শুনেছি, তবে আজ পর্যন্ত তাকে দেখিনি। আহির বলল, জীবনে তো কাকতালীয় ভাবে কত কি হয়। আপনারা কেন ওনাকে দেখতে পারে, আমরা যেন ওনাকে দেখতে পারি, ওনার দর্শন একবার চাই। সন্ধ্যা নামার পূর্বে আহির এবং রাফিদ আলিমনগরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। অশ্বের পৃষ্ঠে চাপায় বসা তারা, রাফিদ এবং আহির পাশাপাশি। রাফিদ আহিরকে লক্ষ্য করে বলল, তুই বারবার তখন শেষবার শেষবার কেন বলছিলি? চলে যাবো আগামীকাল আলিমনগর থেকে, হয়তো এরপর আর তোদের সাথে দেখা হবে না। ভালো থাকবি সবসময়। মোহিনী যদি তোর ভাগ্যে থাকে হয়তো ঘুরে ফিরে আবার আসবে তোর সন্নিকটে। মায়ের দিকে খেয়াল রাখবি। মীরকে হারিয়ে মেয়েটি পাগল পায়, বলতে গেলে ও এখন পাগল। তোর মা বাবার মন মানসিকতা ভালো নেই, হয়তো আরো ভালো হওয়ারও নয়। এই মুহূর্তে তোর উচিত তাদের পাশে থাকা, মায়াকে আগলে রাখা। থমাস আঙ্কেলকে ইংল্যান্ডে পাঠিয়ে দিস। কাজকর্মে থাকলে ছেলের শোক হয়তো কিছুটা ভুলতে পারবে কিছু মুহূর্তের জন্য।
তৃষ্ণা, কাকিমা, দাদু, তাদের যত্ন নিস। আহির থেমে আড়ালে চোখ মুছল, ফের বলল, অনেকটা সময় তোদের সাথে কাটিয়েছি, কত শত স্মৃতি জমেছে, জমেছে শূন্যতা। হারালাম বন্ধুকে, নিজের প্রিয় মানুষটাকে পেয়েও হারিয়ে ফেললাম। আমার আর কোনো কিছু চাওয়ার পাওয়ার নেই, শুধু চাই প্রিয় মানুষগুলো যেখানেই থাকুক না কেন ভালো থাকুক। রাফিদের অন্তর বিষিয়ে উঠল। সব যেন হঠাৎ করে ফাঁকা ফাঁকা লাগতে শুরু করলো। প্রিয় মানুষ হারানো, তার কোনো বন্ধু নেই, চিরদিনের জন্য সবাই দূরে চলে গেছে। এই অনুভূতি যেন নিঃশব্দে ভেঙে ফেলছে এই মানুষটাকে। বাইরে থেকে জীবন স্বাভাবিক দেখালেও ভেতরে কিছু একটা স্থায়ীভাবে ফাঁকা। যাকে হারানো হয় তার উপস্থিতির অভ্যাসটা সবচেয়ে বেশি কষ্ট হয়। হঠাৎ করে আর বন্ধু ডাক আসে না, আর খোঁজ হয় না, আগের মতো স্মৃতি ভাগ করা যায় না। স্মৃতিগুলো তখন আশ্রয়, আবারও যন্ত্রণায় উৎসব। বন্ধু দূরে চলে গেলে কষ্টটা একটু হালকা হয়, সে বেঁচে আছে জেনেও তাকে পাওয়া যায় না। এই বোধটা হৃদয়টাকে ভারী করে তোলে। কথা জমে থাকা বলা যায় না, অনেক কথা জমে থাকে যদি আরো হয়তো মনে এই শব্দগুলো আকাঙ্ক্ষা ঘুরপাক খায়। একসময় বোঝা যায় কিছু মানুষ সামনের সঙ্গে থেকে যায়, সময়ের সঙ্গে থেকে যায়, আর কিছু মানুষ স্মৃতির ভেতরে হারিয়ে যায়। এই শূন্যতা ধীরে ধীরে মানুষকে সংযত করে, গভীর করে তোলে। কষ্টগুলো পুরোপুরি যায় না, শুধু মানুষ থেকে যায়, বেঁচে থাকতে চায়, হারানো ব্যথাগুলো যেন সয়ে যেতে চায়। এদিকে আহির চলে যাবে, অন্যদিকে মীর হারিয়ে গেছে দুনিয়া থেকে, ক্ষণস্থায়ী জীবনে থেকে যায়, বিদায় নিয়েছে। মোহিনী কোথাও গায়েব বলে কেউ চলে গেছে এই হৃদয়ে একটু শান্তি দেয় দিয়ে যায়নি, অন্তত সে বলে চলে গেছে। বলে যাওয়া থেকে না বলে হারিয়ে যাওয়াটা যে বড্ড কষ্টের, যন্ত্রণার, এই ভেবেই চলে যাচ্ছে গৌরী। পেয়ে গেছে পূর্ণতা মিলয় ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে মায়া। থমাসন হারালো সন্তানকে। আমজাদ চৌধুরী প্রিয় মেয়ে মেয়েকে চোখের সামনে পাগল হতে দেখেছে, আর মেয়ে একটু একটু করে শেষ হয়ে যাচ্ছে, আর তা সইতে পারছে না শালুকও। অবশেষে সবাই যেন শূন্যতার জালে ঘেরাও, যে জাল থেকে কেউ ছুটে আসতে পারছে না। ছোটাটাও যেন সবার কাছে অসম্ভব। সবশেষে সবাই এক শূন্যতার জাল মেনে নিতে বাধ্য হচ্ছে। আর হাসানোর মানুষটা নেই, শুধু রয়ে গেছে তার রেখে যাওয়া স্মৃতি, সেই পুরনো হাসি হাসি মাখা স্মৃতি।